নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সম্প্রতি তেইশে জুলাই তৃতীয় এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন ম্যাডাম। এই নিয়ে টানা সপ্তমবার বাজেট পেশ করলেন তিনি। এদিকে এবারের বাজেটে ছাত্রছাত্রী থেকে শুরু করে দেশের সকল জনগণের উদ্দেশ্যে একাধিক ঘোষণা করা হয়। উন্নয়ন থেকে শুরু করে নয়া আয়কর কাঠামো, শিক্ষা ঋণ থেকে শুরু করে ইন্টার্নশিপ, নানা বিষয়ে ঘোষণা করেন তিনি। কিন্তু স্পেশাল কিছু বাজেটের অনুদান থাকে যেগুলি স্পেশাল কিছু কিছু রাজ্যের জন্য বিশেষ বিশেষভাবে বরাদ্দ করা হয়ে থাকে। এক্ষেত্রে ঝুলি ভর্তি বাজেট পেল অসম, বিহার, অন্ধ্রপ্রদেশ রাজ্য। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে এবারেও খালি হাতে ফিরতে হলো পশ্চিমবঙ্গকে, অর্থাৎ বাজেটে বঞ্চিত বাংলা। আসলে ব্যাপারটা কী, চলুন সম্পূর্ণ বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের তথ্যমূলক ভিডিও খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। এবার বাজেটেও বাংলার প্রাপ্তি জিরো। এদিন বাজেট পেশের সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী পূর্ব ভারতের বিকাশের দিকে নজর দেওয়ার কথা বলেন। নির্মলা সীতারামন ম্যাডামের কথায় এক্ষেত্রে বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ ইত্যাদি ইত্যাদি রাজ্যের উন্নয়নের দিকে নজর রাখা হবে। ব্যাস এইটুকুই। এরপর সম্ভবত আর তার বক্তব্যে উঠে আসেনি বাংলার নাম। বিহার, অসম, অন্ধ্রপ্রদেশ প্রভৃতি রাজ্যের ঝুলি ভরল, কপাল খুলল না বাংলার। প্রায় প্রত্যেক বছর বন্যার পরিস্থিতির কারণে বিহার, অসমের সঙ্গেই সমস্যার সম্মুখীন হতে হয় পশ্চিমবঙ্গকে। এবারে বাজেটে ওই দুই রাজ্যের অসুবিধার কথা বললেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। ঢালাও বরাদ্দও করা হয় তার জন্য। তবে বাংলার জন্য যে কোনো শব্দ ব্যয় করতে দেখা যায়নি তাকে। নির্মলা ম্যাডামের কথায় সেচ ও বন্যার কারণে বিহারের মানুষ অসুবিধার সম্মুখীন হন, সেই জন্য এগারো হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হলো। কোশি নদীর বন্যা নিয়ন্ত্রণ ও সেচ প্রকল্প বানানো হবে। একই সঙ্গে অসম প্রসঙ্গে বলেন, অসমের বন্যা নিয়ন্ত্রণের জন্য সাহায্য করা হবে। প্রায় প্রত্যেক বছরই বন্যা পরিস্থিতি হয় উত্তরবঙ্গ ও ঘাটালে। অসমের বন্যা, বিহারের বন্যা পরিস্থিতিকে নজর রেখে বাজেটে ঘোষণা করা হলো বাংলার ঘাটাল অথবা উত্তরবঙ্গ নিয়ে এবারে বাজেটে কোনো কোনো রকম কোনো প্রকল্প বরাদ্দ পেল না পশ্চিমবঙ্গ। স্বাভাবিকভাবেই এই বিষয়টি নিয়ে সরব হয়েছে রাজ্যের শাসক দল। বাজেট নিয়ে এক্স হ্যান্ডেলে তোপ দাগে তৃণমূল। জোড়াফুল শিবিরের তরফে ইউনিয়ন বাজেট দু হাজার চব্বিশ থেকে কেটে লেখা হয় অন্ধ্র বিহার বাজেট। ওই দুই রাজ্যের ঝুলি যেভাবে ভরানো হয়েছে তা নিয়ে ঘুরিয়ে কটাক্ষ করেছে তৃণমূল। তো সেই জন্যই বলা হয়েছে বঞ্চিত বাংলা। তো বন্ধুরা, এই ছিল আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।